diabetes একটি গুরুতর অসুখ। প্রচুর মানুষ এই রোগে নিয়মিত আক্রান্ত হচ্ছেন। diabetes বর্তমানে একটি বৈশ্বিক মহামারী হিসেবে দেখা দিচ্ছে। নতুন গবেষণা অনুযায়ী 800 মিলিয়নেরও বেশি মানুষ বিশ্বজুড়ে ডায়াবেটিসে আক্রান্ত। গত 30 বছরে ডায়াবেটিসের সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে, যা স্বাস্থ্য বিশেষজ্ঞদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কেন ডায়াবেটিসের হার এত দ্রুত বাড়ছে, এটাই এখন মানুষের মনে প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। ডায়াবেটিসের বৃদ্ধির পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে বলে মত স্বাস্থ্য বিশেষজ্ঞদের। প্রথম কারণ হিসেবে দেখা হচ্ছে অস্বাস্থ্যকর জীবনযাপনকে। বর্তমান সময়ে অধিকাংশ মানুষ দ্রুত অস্বাস্থ্যকর জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ছে। ব্যস্ততা এবং স্ট্রেসের কারণে জাঙ্ক ফুড খাওয়া, নিয়মিত ব্যায়াম না করা এবং স্থূলতা, এগুলি ডায়াবেটিসের মূল কারণ হিসেবে ধরা হচ্ছে। দ্বিতীয় কারণ হিসেবে অবস্থানগত পরিবর্তন এবং নগরায়নকে দেখা হচ্ছে। নগরায়নের ফলে গ্রামীণ অঞ্চল থেকে মানুষ শহরে চলে আসছে, যেখানে শারীরিক পরিশ্রম কম। এছাড়াও আধুনিক জীবনযাপনের পরিবর্তনের ফলে মানুষের মধ্যে বৈঠকি জীবনযাত্রা বেড়ে গিয়েছে, যার ফলে ডায়াবেটিসের ঝুঁকি ক্রমাগত বাড়ছে। তৃতীয় কারণ হিসেবে বংশগত কারণ ও জিনগত প্রবণতাকে ধরা হচ্ছে। মূলত diabetes অনেক ক্ষেত্রে বংশগত একটি রোগ। ভারত ও চীনের মধ্যে দেশে যেখানে পরিবারের ডায়াবেটিসের ইতিহাস রয়েছে, সেখানকার জনগণের মধ্যে ডায়াবেটিসের আক্রান্ত হওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। গত 3 দশকে ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা দ্বিগুণ হয়ে গিয়েছে, তবে বিভিন্ন দেশে এই প্রবণতা ভিন্ন। উল্লেখযোগ্যভাবে বিশ্বের অর্ধেকেরও বেশি diabetes রোগী মাত্র 4টি দেশে কেন্দ্রীভূত। প্রথমে ভারত, তারপর চীন, যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান। তাহলে এই দেশগুলিতে ডায়াবেটিসের প্রকোপ বেশি কেন? কেন ডায়াবেটিসের হার বেড়ে চলেছে এবং এর প্রতিরোধ কি করা যেতে পারে, দেখে নেওয়া যাক এক নজরে। ডায়াবেটিসের আক্রান্তের মধ্যে জনসংখ্যার নিরিখে শীর্ষে ভারত। বৃহৎ জনগোষ্ঠী এবং খাদ্যাভ্যাসের কারণে ডায়াবেটিসের হার অত্যন্ত বেশি। বিশেষ করে উচ্চ শর্করা এবং কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার ডায়াবেটিসের ঝুঁকি বাড়াচ্ছে। এছাড়াও শহুরে জীবনের কম শারীরিক পরিশ্রমও একটি বড় কারণ হিসেবে দেখা হচ্ছে। সমীক্ষায় দ্বিতীয় দেশ হিসেবে উঠে এসেছে চীনের নাম। উচ্চ চর্বি এবং প্রক্রিয়াজাত খাবার, কম ব্যায়াম এবং স্থূলতা, এগুলি চীনের diabetes বৃদ্ধির মূল কারণ হিসেবে ধরা হচ্ছে। তৃতীয় ও চতুর্থ দেশ হিসেবে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের নাম উঠে এসেছে। যুক্তরাষ্ট্রে স্থূলতার হার বেশি, যা ডায়াবেটিসের অন্যতম প্রধান কারণ। পাকিস্তানের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, উচ্চ ক্যালোরি এবং শর্করা সমৃদ্ধ খাবার এবং ফাস্ট ফুডের প্রচলন ডায়াবেটিসের প্রবণতা বাড়িয়েছে। এছাড়াও সঠিক চিকিৎসার অভাব এবং সচেতনতার অভাবে ডায়াবেটিসের রোগী বাড়ছে ক্রমাগত।
diabetes প্রতিরোধের জন্য ব্যক্তিগত এবং সামাজিক স্তরে বেশ কিছু পদক্ষেপ নেওয়ার কথা বলছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। খাদ্যাভ্যাস পরিবর্তনকে মূল কারণ হিসেবে দেখছেন স্বাস্থ্য বিশেষজ্ঞদের একাংশ। উচ্চ শর্করা এবং চর্বি সমৃদ্ধ খাবারের পরিবর্তে স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। বেশি পরিমাণে শাকসবজি, ফলমূল এবং প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত বলে মত। নিয়মিত ব্যায়াম, অর্থাৎ প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করা ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে বলে মত স্বাস্থ্য বিশেষজ্ঞদের। হাঁটা, সাইক্লিং বা যোগ ব্যায়াম করলে নিয়ন্ত্রণে থাকবে diabetes. diabetes সম্পর্কে জনসচেতনতা বাড়ানো প্রয়োজন মত বিশেষজ্ঞ মহলের। বিশেষ করে গ্রামীণ এবং নিম্নবিত্ত জনগোষ্ঠীর মধ্যে, যেমন স্কুল, কর্মক্ষেত্র এবং কমিউনিটি পর্যায়ে সচেতনতামূলক কার্যক্রম ও সচেতনতামূলক প্রচারের উপর জোর দিলে নিয়ন্ত্রণে থাকবে diabetes. এছাড়াও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা ডায়াবেটিসের ক্ষেত্রে খুবই জরুরি, বিশেষ করে যাদের পরিবারে ডায়াবেটিসের ইতিহাস রয়েছে। প্রাথমিক পর্যায়ে diabetes ধরা পড়লে তা সহজেই নিয়ন্ত্রণে আনা সম্ভব বলছেন স্বাস্থ্য বিজ্ঞানীরা।